কবরে দুইটা বিষয় হবে, একটা থেকে নাজাত নাই, সবার হবে। সেটা কি? সেটা হচ্ছে সওয়াল জওয়াব। সওয়াল জওয়াব সবার হবে, মুমিন হোক, মুনাফিক হোক, কাফির হোক, পুরুষ হোক, নারী হোক, বাচ্চা হোক, বৃদ্ধ হোক, সবার সওয়াল জওয়াব হবে। কিন্তু কবরের আযাব সবার হবে না, ওটা শুধু কাফিরের এবং গুনাহগারের। কিন্তু গুনাহগার ব্যক্তিও যদি ইমানদার হয়ে থাকে, মুমিন হয়, একটা সিস্টেমে কবরের আযাবকে সে সরাইয়া দিতে পারবে। কি সিস্টেম জানেন? আল্লাহর রসুল বলেছেন, সূরাতু তাবারাক মানিআতুম মিন আযাবিল কবরি। সূরা তাবারাকাল্লাযী, অর্থাৎ সূরা মুলক যে তিলাওয়াত করে নিয়মিত, আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে দেন। সূরা মুলক কিন্তু মাত্র দুইটা রুকু। যদি চেষ্টা করেন, এক সপ্তাহ পড়লে মুখে বসে যাবে। মুখস্থ যদি নাও বা করতে পারেন, আপনি এশার নামাজের পর থেকে নিয়ে রাতে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় আপনার সুবিধা মতো সূরা মুলকটা তিলাওয়াত করে রাখেন। অভ্যাস হয়ে গেলে ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট লাগবে তিলাওয়াত করতে। ওকে, 5 মিনিট ধরলাম, 10 মিনিট। প্রত্যেক দিন 10 মিনিট খরচ করে হাজারো বছরের কবরের আযাব থেকে যদি আপনি বেঁচে যান, এই সওদা কি লাভের না লোকসানের? লাভের সওদা। এই জন্য বলছি আপনাদেরকে, কবরের সওয়াল জবাব থেকে মুক্তি নয়, সওয়াল জবাব সবার হবে, আল্লাহর নবী বলেছেন, কিন্তু আযাব সবার হবে না। আপনি চেষ্টা করলে আযাব থেকে নিজেকে বাঁচাতে পারবেন, সেটা হচ্ছে কোরআন শরীফের একটা সূরা নিয়মিত তিলাওয়াতের মাধ্যমে। দ্বিতীয়ত, ওই যে সাহাবী যার কথা বললাম, কোরআনের আলিম আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি যখন ইন্তেকাল করছেন, একেবারে মৃত্যুশয্যায়, তখন তিনি বলেছিলেন একটা কথা যে আমি আমার পরে অনেকগুলা মেয়েকে রেখে যাচ্ছি, তার অনেকগুলা মেয়ে ছিল। তিনি বলেছেন যে আমি এই ভয় পাচ্ছি না যে আমার মৃত্যুর পরে এরা না খেয়ে মারা যাবে বা দরিদ্র, এটা ভয় পাচ্ছি না, কারণ আমি একটা আমল করেছি। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি নিয়মিত রাতে মাগরিবের পরে সাধারণত বা রাতের যে কোনো সময় সূরা ওয়াকিয়া নিয়মিত তিলাওয়াত করে, আল্লাহ পাক তার কখনো রিজিকের অভাব হয় না। রিজিকের অভাব হয় না। আপনার যদি রিজিকের পেরেশানি থাকে, তাহলে দুইটা সূরার মশক করতে পারেন। একটা সূরা ফাতিহা, অধিক সূরা ফাতিহা তিলাওয়াত করবেন। ফাতিহা শুধু, ফাতিহা অনেক কাজ করতে পারে। ফাতিহা শুধু যে নমাজ আপনি শুরু করেন ফাতিহা দিয়ে এই নয়, এটা তো ঠিক আছে। কে বোম ফুটাইতেছে এখানে? তাই না রে বাবা, কি করতেছো? না না, সমস্যা না, বেচারা একটু কি জানি খেলনা নয় কিনছিল, বাস্ট মেরে দিছে। যাই হোক, তো সূরা ফাতিহার কতটা ফজিলত দেখেন। সূরা ফাতিহা মানুষের রিজিককে বৃদ্ধি করে। 2 নম্বর, সূরা ফাতিহা যাদের শারীরিক শক্তি একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, সূরা ফাতিহা নিয়মিত তিলাওয়াত করলে, হাফিজ ইবনুল কাইয়িম বলেছেন, সূরা ফাতিহা মানুষের শারীরিক শক্তিকে বৃদ্ধি করে।
সূরা ফাতিহাকে আল্লাহর নবী কি বলেছেন? বলেছেন রুকিয়া। রুকিয়া মানে বুঝেন? ফু দেই না আমরা, আপনারা বলেন না যে ফু দেন, ফু দেওয়াকে আরবি ভাষায় বলে রুকিয়া, মানে তদবির করা, অসুস্থ রোগীর জন্য ফু দেওয়া। এবং ফু দেওয়ার জন্য আল্লাহর নবী উম্মতকে যে সূরা দিয়েছেন, ওই সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ে ফু দেবেন, মাথার ব্যথা, পেটের ব্যথা এমনি কমে যাবে ইনশাআল্লাহ। নিজে নিজেকে দিতে পারবেন, হাতে ফু দিয়ে মাসেক করবেন। আল্লাহর কোরআনের বরকতে আল্লাহ শিফা দেবেন। ফুলতলি সাহেব এই বিষয়টা আমাকে নিজে শিখিয়েছেন যে মাথার ব্যথা হলে সূরা ফাতিহা পড়ে এরকম মাসেক করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শিফা দিয়ে দেন। এটা কোরআনের বরকত।